হ্যালো বন্ধুরা, সামনেই তো পুজো চলে আসছে, চলবে ভালো মন্দ খাওয়া দাওয়া। তাই আজকে আমাদের রেসিপি চিংড়িরমালাইকারি। প্রথমে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এইভাবে মাছগুলোতে কাঠি গুঁজে নেব। এর ফলে মাছগুলো ভাজার সময় ছোট হয়ে গুটিয়ে যাবে না। সব মাছগুলোতেই একে একে স্টিক গুঁজে নেব। এবার কড়াতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুবই হালকা করে ভেজে নিতে হবে, তা না হলে চিংড়ি মাছ স্টিফ হয়ে যাবে। তোমরা আমাদের চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে subscribe করবার অনুরোধ রাখলাম, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম স্বাদ মতো লবণ। কম আঁচে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি নারকেলের দুধ বার করে নেব। নারকেল কোড়ার মধ্যে জল মিশিয়ে ছেঁকে নিয়ে আমি নারকেলের দুধ বের করে নিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা। সব কিছু ভালোভাবে নাড়িয়ে দিয়ে দেব সামান্য একটু জল। এই জলটুকুনি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। সঙ্গে দিলাম সামান্য হলুদ আর অল্প নারকেলের দুধ। মশলা থেকে তেল ছেড়ে দিলে পুরো নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার দিলাম গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। এবার ঢিমে আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। 5 মিনিট পরে ঢাকনা খুলে পাত্রে ঢেলে নিলেই তৈরি চিংড়িরমালাইকারি। উৎসবের দিনে এই রকম একটা রান্না করে বাড়ির সবার সঙ্গে একসঙ্গে বসে খাওয়ারটা এক কথায় জাস্ট জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। এতক্ষণ পাশে থাকার জন্য thank you.